আমরা এই গোলাপ ফুল নিয়ে শহীদ মিনারে খালি পায়ে শহীদ মিনারে ফুল দেব আর শহীদদের জন্য 3 মিনিট নীরবতা পালন করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা শহীদ মিনারে যাচ্ছি। শহীদ মিনারে আমরা ফুল দেবো। আমাদের বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিল তাদের জন্য আমরা শহীদ মিনারে ফুল দিতে যাচ্ছি।
তোমার বান্ধবী তো একজন হিন্দু, সে যখন সরস্বতী দেবীর পায়ে কিছু ফুল বা কিছু মিষ্টি দিয়েছিল, তখন তো তুমি এই বিষয় নিয়ে তোমার হিন্দু বান্ধবীকে পাগল বলেছিলে কেন?
পাগল বললাম তো কি বলবো? মাটির তৈরি মূর্তি কত চলাফেরা করতে পারে না, কত কথা বলতে পারে না, কত কিছু খেতেও পারে না, তাহলে ওর পায়ের নিচে ফুল রাখা কি আর মিষ্টি রাখা কি? এটা পাগলামি ছাড়া আর কিছুই না।
আপনি একদম ঠিক বলেছেন, হিন্দুদের দেবী চলাফেরা করতে পারে না, আবার খেতেও পারে না, কিন্তু ওদের দেবীর চোখ মুখ হাত পা সবই আছে, শুধু পিরান নেই। তাই ওদের দেবীর পায়ের নিচে ফুল দেওয়াকে যদি তুমি পাগলামি বলো, তাহলে তুমি যে এখন রড সিমেন্টের তৈরি খাম্বা বা শহীদ মিনারের সামনে খালি পায়ে ফুল দিচ্ছ, নীরবতা পালন করতেছো, এটা তোমার পাগলামি নয় কি? ওদের দেব দেবীর তো হাত পা চোখ মুখ সবই আছে, কিন্তু তোমার শহীদ মিনারের তো কিছুই নেই। তাহলে তোমার হিন্দু বান্ধবীর চেয়ে তুমি অনেক বড় পাগল। সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু সাথে সাথে শিরিকও করে। হিন্দুদের দেবীর পায়ের নিচে ও শহীদ মিনারের ফুল দেওয়া দুটোই শিরিক। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও তুমি আল্লাহর সাথে শিরিক করো না। আর আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে আল্লাহর সাথে শিরিক করতেছি। আর শিরিক করা মানে আল্লাহকে অপমান করা। আর এই শহীদ মিনার সম্পর্কে অনেক বক্তব্য ইউটিউবে আছে, ওখান থেকে আপনি দেখে নিতে পারেন।
যেসব শহীদরা আমাদের বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন তাদের জন্য আমরা কি করব?
হ্যাঁ, অবশ্যই আমাদের কিছু করণীয় আছে। রফিক, শফিক, সালাম বরকত আমাদের বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আর মহান আল্লাহর কাছে বলবো, রফিক, শফিক, সালাম বরকত ওরা মানুষ, তাদের ভুল থাকতেই পারে। তাদের ভুলের দিকে না তাকিয়ে হে আমাদের রব, তোমার দয়ের দিকে তাকিয়ে তাদেরকে তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমরা শহীদ মিনারে আর ফুল দেবো না, নীরবতাও পালন করব না। আমরা নামাজ পড়ে বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করব। ঠিক আছে, চলো আমরা বাড়ি যাই।